তৌফিক দিছইন, মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সারায় পড়ি চাই, আলহামদুলিল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, সময় কম, আলোচনা বেশ, যেহেতু আরো একটা প্রোগ্রামো যাইতেও লাগে। যেলা তাইন সভাপতি অলা, ই আমার গামর দারো মহফিল, ইখানো আমি সভাপতি, পরিবর্তনে একজন দিয়া আইছি। আর কম সময়ে বেশ মাতিতাম। আপনারার কাছে প্রথম অনুরোধ অইলো, থুড়া মায়া করিয়া, দয়া করিয়া, থুড়া থুড়া আগেদি আগুয়াই যাই। তো পিছেদি জাগা খালি থাকলে যারা আইবা, তাইন যেন ইখানো বইবা। দুরূদ শরীফ পড়ি পড়ি আগুয়াই, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সবে আগুয়াউক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ভাই অকল আর বুজুর্গ অকল, বিশেষ করি ইমাম সাবর খেদমতো আমার অনুরোধ রইবো, যেহেতু সারার পিছে কয়েকটা হুরুতা বওয়াত আছে, এরা আপনার লড়াচড়া, মাতাচাতা, বেড়াচড়া করবা। আপনার হুরুতাগুন আপনে হয়তো কন্ট্রোল দেইন আর না, এরারে বিদায় করি দেইন, কারণ ইতা আমার ওয়াজ হুনতেও নায়, বুঝতেও নায়, আর তারা চিৎকার করলে আমরার ক্ষতি অইবো। তো আপনার ভাই অকল, বুজুর্গ অকল, ওয়াজ নসিহত করা শোনার মধ্যে কোনো সফলতা এবং কামিয়াবি নাই যদি আমল না করা যায়। আর আমল করা আমরার কোনো ক্ষমতা নাই যদি আল্লাহ পাকে তৌফিক না দেয়। তাই আমল অইবার জন্য কিছু করণীয় কর্ম আছে। এর মধ্যে প্রথম কাজটা অইলো এখলাসর সহিত লিল্লাহিয়তর মাধ্যমে একটা নিয়ত করা। হ্যাঁ, আমি প্রথমে অনুরোধ করিয়ার, আমরা সারা একবার আল্লাহর বায় দিল অখান দিয়া নিয়ত করি যে আমরা সবাই আমল করমু, কউক্কা ইনশাআল্লাহ। কারণ শাইরে কইরা, عمل سے زندگی بنتی ہے، عمل سے زندگی بنتی ہے، جنت بھی اور جہنم بھی۔ وہ خاکی اپنے فطرت میں نہ نوری ہے نہ ناری۔ আমল যদি করি আমরার জীবন অখান কামিয়াব অইবো, আর আমল যদি না করি জীবন অখান বেকার অইবো। জীবন কইতে দুনিয়ার জীবন নায়, আমরা আলমে আরওয়াহো আছলাম, অর্থাৎ রুহে জগতো আমরা সবাই ছিলাম। অখান থাকি আল্লাহ পাকে মার পেটর জগতো আমরারে ইন্তেকাল করছইন। ইন্তেকাল কইতে আমরা মনে করি মরি যাওয়া। আসলে ইন্তেকাল শব্দর অর্থ অইলো স্থানান্তরিত হওয়া, এক জাগা থাকি আরক জাগাত যাওয়া। তো আল্লাহ পাকে মার পেটো মুন্তকিল করলা, অখান থাকি আমরা আইলাম আমরা দুনিয়ার পেটো। আমরার সফর শুরু অইছে মারিয়া আইয়া। এই বডিগুর নাম মানুষ নায়, ইটা সম্পর্কে আমরা পড়ি আর আল্লায় কইছইন, কইছইন, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" আল্লায় জানাই দের যে আজকে তুমরা আব্বারে, আম্মারে, ভাইরে, ছেলেরে মাটি দেরায়, এই মাটি দিয়া তুমরা সারারে আমি বানাইলাম, এই মাটির বডি তুমরার বানাইছি, আবার তুমরা এই মাটির মধ্যে ফিরিয়া আইবায়, তুমরা মাটির মধ্যে মিশিয়া ফিরিয়া মাটি অই যাইবায়। আবার যেদিন প্রয়োজন সেই বডির, সেই দিন তুমরারে ময়দানে মাহশর আবার উত্থাপন করা অইবো, আবার আপনারে সেই মাটির বডির মধ্যে ঢুকানি অইবো। তাইলে এই মাটির জিসিমর নাম মানুষ নায়। আপনারার এলাকাত প্রায় সময় এলান অয়, মাইকো বা জানাশোনা অয় বা মিডিয়ার মধ্যে দেওয়া অয়, অমুক ইন্তেকাল অইছইন বা নাই। তো আপনে আমি যাই লাশ দেখি দেখাত, বাড়িত গিয়া দেখি তাইন হয়তো চকিত বা মাটিত ফুতনো আছইন, মরার বাদে ইলা থাকইন না নি? থুড়া মাতি না। তো আমরা তো কই নাই, তাইলে আছইন কি? গেল কে? হ্যাঁ, আসল তো মানুষই মাটির বডি এগু নায়। আল্লায় কইছে, "ইয়াসআলুনাকা আনির রূহ।" ওগো নবী, তুমারে মানষে রূহ সম্পর্কে প্রশ্ন করবা, জান কি বস্তু তুমারে মানষে জিজ্ঞাসা করবা। আপনে শুধুমাত্র অখান কউক্কা, ইয়া আমার আল্লাহ, আপনে অখান কইবা, "কুলির রূহু মিন আমরি রাব্বি", রূহটা কিচ্ছু নায়, একমাত্র আমার আল্লাহর একটা হুকুম। কউক্কা সুবহানাল্লাহ। থুড়া হবর করি কই না সুবহানাল্লাহ। এখন কথাটারে চিন্তা করি, আল্লায় আকল বুদ্ধি ব্রেইন দিছইন, অউ যে আল্লাহর হুকুম, রূহটা আল্লাহর হুকুম, অতখান পর্যন্ত নবীজিরে আল্লায় জ্ঞান দিছইন, কইছইন আর তুমারেও কইতাম নায় কিতা, হিবাজু আমি জানি। তো এখন প্রশ্ন অইলো, আপনারা বিলকুল কথাটা চাইবা না, আমার বায় চাইবা। এখন প্রশ্ন অইলো, আমরারে প্রায় মানষে যখন বা আলিম উলামা অকলে কইন, বুলে, "ভাই, আমরা আল্লাহর হুকুমে চলিয়ার", আমরা ইখানরে বেশ মানি না, কই অয়, যদিও আল্লাহর হুকুমে চলিয়ার, কিন্তু অলা আছে নি না নাই? থুড়া মাতইন না। যে আমি যদি খেত করি না, তে আল্লায় খাবাইলিবা নি, আমি যদি আমরা ব্যবসা করি না, আল্লায় খাবাইলিলা নি। অউ কিন্তু যে আছে, নিজে একবার চিন্তা করি দেখো, যতক্ষণ পর্যন্ত মাটির জিসিমর ভিতরে আল্লাহর হুকুম আছে রে ভাই, এই রূহটা আছে, তুমার আতে কাজ করবো, মুখে মাত মাতিবো, পায়ে আটিবো, সারা অঙ্গ চলবো, মাটির জিসিমে কাম করবা। যখন আল্লাহর হুকুম আল্লায় উঠাইয়া নিবো, সব কিছু ঠিকঠাক আছে, তুমার করবার কুনু শক্তি নাই। তাহলে আমরা আল্লাহর হুকুমে চলিয়ার নি?
মাতিলায় না, আল্লাহর হুকুমে চলিয়ার না নি? আল্লাহর হুকুমে চলিয়ার না নি? কারণ রুহ ইটা অইলো জাস্ট আল্লাহর একটা হুকুম। কউক্কা সুবহানাল্লাহ। তো যাও, ভাই অকল, বুজুর্গ অকল, আমি আপনার আমার সফরর একটা সূচি বুঝাইবার লাগি কইছিলাম যে ওখান থাকিয়া মার পেট থাকি দুনিয়ার পেটো, দুনিয়ার পেটো আওয়ার বাদে আল্লাহ পাকে জানাই দিল, খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লায় জানাই দিলা, হে গোলাম অকল, তুমার তানরে মউত আর হায়াত দিছি, আর মাঝখানো একটা সময় দিলাম। এই সময়টা দেওয়ার উদ্দেশ্য অইলো তুমার তানরে পরীক্ষা লওয়া। আমরা পরীক্ষার একটা হলর মধ্যে বসা আছি। পরীক্ষার হলো বইয়া রব্বুল আলামিনে প্রশ্ন দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। ও পৃথিবীর ইমানদার, পরীক্ষার হলো বওয়াইছি, প্রশ্ন পেপার দিছি, রেজাল্টও দিছি, আর ফলও ঘোষণা করি দিছি, আনসারও দিয়া দিছি। 1 নম্বরে তুমার তানরে কইছি, ইমানওয়ালা, উদখুলু ফিস সিলমি কাফফা, তুমি তাইন পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল অই যাও। এখন আল্লায় প্রশ্ন দিলা, আমরা পরীক্ষার হলো বইলাম, কিন্তু পরীক্ষার হলো বইয়া আমরার সুরতো ইসলাম নাই, সিরতো ইসলাম নাই, ব্যবহারো ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, ইমানিয়তো ইসলাম নাই, এবাদতো ইসলাম নাই, মুআমালাতো ইসলাম নাই, মুআশারাতো ইসলাম নাই, ইমানিয়তো ইসলাম নাই, কারে লইয়া তুমি আগেদি বাড়াইবায়? এখন আমরা সারা একটা পরীক্ষার হলো বওয়াত আছি, এরপরে আমরা যাইমু কবরো। সারার কবরো যাওয়া আছে নি না নাই? থুড়া মাতইন না আমার লাগি, কারণ আপনারা যদি মাতিবা, আমি বুঝানিটা সুযোগ অইবো, আর আপনারা কথাটা বুঝি লইবা। যদি মাতইন না, তে বুঝাটা কঠিন অইবো, শোনা অইবো, সমুজ আইতো না। সমুজ যদি আয় না, তাইলে ইটা হুনার উপরে আমল করা যায় না। সমুজ ইটা দিবা আল্লায়, কে দিবা? থুড়া জোরে কউক্কা চাই। আল্লাহর নাম খান লইতে আরো জোরে মুখ গুল করিয়া কউক্কা, আল্লায়। আল্লাহর নাম লইলে আল্লাহ খুশি অইবা না? হ্যাঁ, সমুজ দিবা কে? আল্লায়। আমি কইলে অইতো নায়, নবীজি ফরমাইতরা, বিশ্ব নবী ফরমাইন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দীন।"
وإنما أنا قاسم والله يعطي। নবীজির কথাগুলা আপনে হুনবা, আল্লাহর কথাগুলা আপনে আমি হুনতাম, হুনিয়া ব্রেইন দিছে আল্লায়, চিন্তা করতাম, আর দিলো বুঝার চেষ্টা করতাম, আল্লাহ পাকে সমুজ দিবা। কউক্কা সুবহানাল্লাহ। আর একবার কই সুবহানাল্লাহ। তো নবীজি ফরমাইলা, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রা", আল্লায় যে মানষর লাগি সম্পর্ক স্থাপন করতো চায়, আল্লাহু আকবার। মুসলমান, দিল ভরিয়া হুনো, কান ভরিয়া হুনো, দিল ভরিয়া বুঝো। আল্লায় যে মানষর ভালাই চাইলায়, আল্লায় যারে দুনিয়া আখিরাতর সফলতা দিতো চায়, আল্লায় যারে দুজাহানর কামিয়াবি দিতো চায়, আল্লায় যারে জাহান্নাম থাকি বাঁচাইতো চায়, আল্লায় যারে জন্নতর মালিক বানাইতো চায়, অউ মানুষটারে আমার আল্লাহ দিনর সমুজ দান করিলায়। কও একবার সুবহানাল্লাহ। ও ভাই, দিনর সমুজ পাওয়া এক কথা, আর দিন জানা আরক কথা। আইজ দিন জানা মানষর অভাব নাই, দিনর সমুজআলা মানষর অভাবর সীমা নাই। আইজ তো আমরা কিছু মানুষ আছইন, ওয়াজ নসিহত হুনতোই চায় না, খালি আওয়াজ হুনতো চাইবো। হ্যাঁ, আর কইবো, "ইটা ওয়াজ দি কিতা করতায়, কত ওয়াজ আমরা জানি।" ইলা মানুষ আছে নি না নাই? সারায় মাতি না, আছে নি না নাই? আসলে জানি কিতা? অজ্ঞতার কারণে মুসলমান ধ্বংস। দুই রাকাত নমাজ শুদ্ধ করি জানা মানষর অভাব আছে, আছে নি না নাই? আমার ভাই অকল আর বুজুর্গ অকল, জানার নাম ইসলাম নায়, মানার নাম ইসলাম। মানা ইটা আইতো নায়, যত সময় পর্যন্ত দিনর সমুজ আইতো নায়। সমুজ ইটা দিবা কে? আরো জোরে কও কে? আরো একবার কই না, আল্লায়। দিনর সমুজ আল্লায় দিবা না নি আমরারে? এখন প্রশ্ন অইলো, কারে দিবা? অখান বুঝা লাগবো, কারে দিবা? সাধারণ অর্থে বুঝিলাই, যে চায় তারে দিবা, না নি? ও আল্লায় কইরা, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" রব্বুল আলামিনে ফরমায়, "ওয়াল্লাযীনা জাহাদু", আমার যে বান্দারা জিহাদ করব, ফীনা, আমার দিনর সমুজ পাওয়ার জন্য, আমি আল্লায় ঘোষণা দিয়ার, লানাহদিয়ান্নাহুম, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আমার দিনর সমুজ পাওয়ার, আমার দিনর বুঝ পাওয়ার, আমার দিনর বুঝ তার ভিতরে পাওয়ার, আমার ইসলামর হেদায়ত পাওয়ার যতটা রাস্তা আছে, যত মত আছে, যত পথ আছে, সারা আমি আমার বান্দাদের দান করি দিব।
ও সুবহানাল্লাহ। থুড়া খবর করি একবার পড়ি না, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, হর আজিব বালা কথা হুনার বাদে একবার পড়া মুস্তাহাব নায়? সারাই মাতি একবার। তে আমরা পড়িতে জবর জবর লাগে কেনে? শাইরে কইরা, وفا ہو کہ جفا ہو، ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو۔ ہر چیز میں لذت ہو اگر دل میں مزہ ہو۔ অন্তরো যদি নবীজির মায়া না থাকে, দিলো যদি আল্লাহ এবং রসুল না থাকে, তাইলে এইগুলা আমল করা বড় কঠিন বস্তু, বড় কঠিন বস্তু। হ্যাঁ, থুড়া থুড়া আগুয়াই যাও, থুড়া থুড়া আগুয়াই যাও, ফাঁক মারিলাও, দুরূদ শরীফ পড়ো রে ভাই, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সবে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। সবে লা ইলাহা। ও খরর খালি জাগাটা পুরা করি লাগবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও তো প্রায় সময় বেমার দেখলে আমি মাত করে দি যাই গিয়া। অউ যে মসজিদর ইমাম সাব অকলে অলা মেহনত করিয়া হুরুতা পড়াইছইন না, মাতইন না আপনারা? তো মেসাব অকলে হুরুতারে যে সময় পড়ায়, চাইন কে পড়ের কে না, চাবা লাগে না? একদিন চাইতরা দেখলা, সামনে যেটা হুরুতা বইছইন, ইতায় মেসাব ডরাইয়া খুব পড়ি দিলা। আর মাঝেদি যেটা ইটা বেশ পড়াত নায়, আর খরেদি ইগুলো লড়াতো নায়। এখন আপনারা কইন, যেটা বাইচ্চারা মেসাবর সামনে বইয়া পড়িল না, অগুনতে বাড়িত গিয়া পড়িবা নি? সারায় কইন না। তো আমি বাক্কা কবার কইয়া আছি, থুড়া জিকির করউক্কা, দুরুদ পড়উক্কা, এখানে সামনে দিও দেখিয়ার একটা মানুষ অলা মুখ খবট মারি বওয়াত, পড়িতে রাজি নায়। তুমি যে অতা হাল করো যদি, তে অতা আমল এখন লগে যাইব নি? অতা মাত কথারে আমরা আদনা মনে করি, যার কারণে আমল অয় না। হ্যাঁ, কিন্তু অউগুলা জীবনর সম্পদ। কও সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইলা, উম্মত, তুমরা আমার জিকির অলা করো, মানুষে তুমরারে পাগল কইতা। ই জবান ইখান দিছে কে?
আল্লায় দিছইন না? এর অর্থ কিতা? দেবার উদ্দেশ্য অইতো আল্লাহরে স্মরণ করা, কথা লাগে না? উদ্দেশ্য তো দুনিয়ার মাত কথা, ইখান মাতা উদ্দেশ্য নায়। ইটা তো প্রয়োজনে মানষে মাতিবো, মাতা লাগবো, মাতিবো, আল্লায় দিছে যখন। কিন্তু মেইন উদ্দেশ্য অইলো আল্লাহর জিকির করা। অউ নিজে নিজরে জিকাইয়া দেখো, প্রশ্ন করিয়া, আইজকুর দিনর ভিতরে আল্লাহর জিকির তুমার জবানেদি কবার বার অইছে, কবার বার অইছে? এগুলারে দাম দেই না। আর আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, তুমি যদি তুমার জবানো আমার আল্লাহর জিকির সব সময় রাখো, কাইল কিয়ামতর ময়দানো যে সময় উঠিবায়, হাসি হাসি জন্নতো তুমি যাইবায়। কও সুবহানাল্লাহ। তাইলে ইনো আমরা সারা জমিছি, মাত কথা হুনতাম, আমল করতাম, জন্নতো যাইতাম, কথা লাগে না? মাতইন না? তে অনো যদি আমরা করি না, তে ওটা বাড়ি যাইবো নি? আহ, হায় রে হায়, এই জবানর হক আদায় করো রে ভাই। কাইল কিয়ামতর ময়দানো আল্লায় জিকাইবা। আল্লায় কইছে, "ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।" ও গোলাম, তুমারে চোখ দিলাম, কান দিলাম, দিল দিলাম, দিমাগ দিলাম, জবান দিলাম, কাইল কিয়ামতর ময়দানো যেদিন যাইবায়, আমি এক একটা নিয়ামত সম্পর্কে তুমারে সওয়াল করা অইবো। কইবো, এই জবান দিছলাম।